আমরা পিছনেই থাকতে চাই, কিন্তু রাখেন, আমাকে বাদ দিচ্ছেন কেন? আমাকে বাদ দিয়ে কি সম্প্রীতি আপনি নিশ্চিত করবেন? এটা সম্প্রীতি না। তাবলিগ জামাতের কথা বলতো যে মাসোয়ারার আগে মাসোয়ারা আর মাসোয়ারার পরে মাসোয়ারা, দুটোই ষড়যন্ত্র। তা আপনি যে আমাকে বাদ দিয়ে আগে একটা মিটিং করেন, পরে একটা মিটিং করেন, তার মানে কি? এই দুটাই আমার বিরুদ্ধে, দেশের জন্য ষড়যন্ত্র। আমাদের এই কথাগুলো স্পষ্ট করে বলতে হবে, ন্যায় বিচারকে বাদ রেখে কখনো সম্প্রীতি নিশ্চিত করা যাবে না। নাসিরনগরে হিন্দুদের বাড়ি পুড়ায় দেওয়া হলো, জ্বালায় দেওয়া হলো, এটার ন্যায় বিচার না দেওয়া পর্যন্ত সম্প্রীতি নিশ্চিত হবে রংপুরে হিন্দুদের 20টি বাড়ি পুড়ায় দেওয়া হয়েছে, এই ন্যায় বিচার ছাড়া সম্প্রীতি নিশ্চিত হবে ঠিক তেমনই ফরিদপুরে দুইজন মুসলিম পিটিয়ে সনাতনীরা হত্যা করেছে, এই ন্যায় বিচার ছাড়াও সম্প্রীতি হবে না।
না। না। না।
চট্টগ্রামে কুপিয়ে কুপিয়ে একজন মুসলিম নাগরিককে হত্যা করেছে, সেই বিচার ছাড়াও সম্প্রীতি হবে না।
না।
এইখানে কিছু কিছু সুশীলরা আছে, তারা সঠিক সমস্যা আইডেন্টিফাই করতে চায় না, বলে দুই পক্ষের মারামারি, দুই পক্ষের সংঘাত। কিসের দুই পক্ষের সংঘাত? বলেন না হিন্দু মুসলিমের মারামারি হয়েছে, বলেন। এইটা বললেই না আপনি সঠিক সমস্যা সমাধান হবে, আলোচনায় আসবে। আপনারা আলোচনা এড়ায় যান, আলোচনা এড়ায় যান। কমিউনিটি ক্রাইমকে অবশ্যই কমিউনিটি ক্রাইম হিসেবে ধরতে হবে। আপনি যদি কমিউনিটি ক্রাইমকে এড়িয়ে যান, যে দুষ্কৃতীরা হত্যা করেছে, দুষ্কৃতীরা হামলা করেছে, এই দুষ্কৃতীর কোনো মা বাপ নাই। এদের প্রথম আলো এবং ডেইলি স্টারের বিষয়ে বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এক হয়ে গোল টেবিল মিটিং করে তাদের পক্ষে বক্তব্য দিতে গিয়ে প্রথম আলোর সমালোচনাকারীদেরকে বলেছে মধ্যযুগীয় বর্বর। আমি বাংলাদেশের নাগরিকদেরকে বলছি, আপনারাই বলেন, কোনো গণমাধ্যম যদি ভুল করে, সেই ভুল ধরা মধ্যযুগীয় বর্বর, নাকি তাদেরকে সঠিক পথে যারা আনতে যাচ্ছে এবং যারা বাধা দিচ্ছে সেখানে, তারা মধ্যযুগীয় বর্বর? বলেন। সবগুলি বাম নেতা সেখানে একত্রিত হয়ে বিষোদগার গাচ্ছে। আমি বলছি, প্রথম আলোর কোনো কর্মীর গায়ে একটা ঢিল ছোড়া হয়নি, একটা তুলার টুকরাও ঢিল দেওয়া হয় নাই।